মৌলিক সংখ্যা, আমরা যদি মৌলিক সংখ্যার সংজ্ঞা কারো কাছে জানতে চাই তাহলে আমরা বইয়ের যে সংজ্ঞাটা আছে সেটাই সকলেই বলবো যে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। আসলে এই সংজ্ঞাটা দিয়ে আমরা পুরোপুরি পরিষ্কার হতে পারি না। যদি আমরা সংজ্ঞাটাকে এভাবে বলি যে সংখ্যার কেবলমাত্র দুইটা উৎপাদক আছে, তাহলে কিন্তু আমরা অনেকগুলো বিষয়ে ক্লিয়ার ধারণা হবে আমাদের। তাহলে মৌলিক সংখ্যার সংজ্ঞা কি বলবো আমরা? যে সংখ্যার কেবলমাত্র দুইটা উৎপাদক আছে। যেমন দেখি আমরা যে 3, এটা একটা মৌলিক সংখ্যা। 3কে আমরা ভাগ করতে পারি কি দিয়ে? 3 দিয়ে এবং হচ্ছে 1 দিয়ে। তাহলে 3-র উৎপাদক কয়টি হলো? দুটি হলো। আবার দেখুন যদি আমরা 5-এর কথা বলি, 5-এর উৎপাদক কি হবে? 5 দিয়ে ভাগ করতে পারি আর কি দিয়ে পারি? 1 দিয়ে পারি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে মৌলিক সংখ্যা হতে হলে কি হবে? তাদের দুইটা উৎপাদক থাকতে হবে, তবে তাদেরকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারবো। আর যদি দুইটা উৎপাদক না থাকে তাহলে তাদেরকে আমরা মৌলিক সংখ্যা বলবো না। তাহলে এই সংজ্ঞাটা মনে রাখাও সহজ এবং আমাদের এটা যুক্তিযুক্তও হবে। তাহলে এখন আসি আমরা যে 2 মৌলিক সংখ্যা কি না। 2 অবশ্যই মৌলিক সংখ্যা। 2 এর কি আছে? 2কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি এবং 2কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি। এবং 2 সম্পর্কে আমাদের দুইটা তথ্য জেনে রাখা অত্যন্ত জরুরি। 2 সম্পর্কে দুইটা তথ্য। নাম্বার 1, 2 হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। পৃথিবীর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, ক্ষুদ্রতম। এবং 2 সম্পর্কে আরেকটি তথ্য হচ্ছে 2 হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, একমাত্র জোড় মৌলিক সংখ্যা। পৃথিবীতে খুঁজলেও আমরা আর অন্য আরেকটি জোড় মৌলিক সংখ্যা বের করতে পারবো না। তাহলে 2 সম্পর্কে আমাদের দুটো তথ্য, 2 হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, 2 হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা। আশা করি উদাহরণের মাধ্যমে পুরো সংজ্ঞাটি আমরা ক্লিয়ার করতে পেরেছি মৌলিক সংখ্যা কাকে বলে। এবার আসি আমরা মৌলিক সংখ্যাগুলো কীভাবে মুখস্থ করব এবং কিভাবে এগুলোর আমরা আনসার করতে পারি। 1 হতে 100 পর্যন্ত, অর্থাৎ 1 to 100 আমাদের মোট মৌলিক সংখ্যা আছে 25টি। এই 25টি মৌলিক সংখ্যাকে অবশ্যই আমাদের মুখস্থ করতে হবে। কেন মুখস্থ করতে হবে? আমরা যদি বিগত সালে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যদি সে মৌলিক সংখ্যা থেকে যদি 10টি প্রশ্ন আসে তার ভেতর 8টি কোশ্চেনই এসছে কিন্তু ওই 25টি থেকে, ওই 25টি থেকে। যে কারণে আমাদেরকে অবশ্যই কী করতে হবে যে 25টি মৌলিক সংখ্যা খুব গুরুত্বের সাথে মুখস্থ করতে হবে। সেই 25টি মৌলিক সংখ্যা কত সহজে আমরা মুখস্থ করতে পারি তার একটি ছোট্ট ট্রিক্স আমি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে লিখে নেন ট্রিক্সটি যে D D B B C B B C B A। খুব সহজে আমরা মনে রাখতে পারবো DD channel, BBC channel, BBC channel, আর মনে রাখবো বিএ পাস। এইটুকু মনে রাখলেই কিন্তু আমরা 25টি মৌলিক সংখ্যা খুব সহজে আয়ত্ত করতে পারবো। কিভাবে? ডি মানে কি? A B C D 4, তার মানে এখানে হচ্ছে 4 4 2 2 3 2 2 3 2 1। অর্থাৎ এটা বোঝানো হয়েছে যে 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত আছে 4টি, 11 থেকে 20 পর্যন্ত 4টি, 21 থেকে 30 পর্যন্ত 2টি, 31 90, 91 থেকে 100। এই প্যাটার্নটা একটু খেয়াল করি, DD BBC BBC BA, just এতটুকু মনে রাখলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে প্রথম 1 থেকে 10-এর ভিতর আছে 4টি এবং 11 থেকে 20-এর মধ্যে আছে 4টি এবং 21 থেকে 30-এর মধ্যে 2টি। অর্থাৎ কোন সংখ্যার মধ্যে কতটা মৌলিক সংখ্যা আছে আমরা কিন্তু খুব সহজেই এখান থেকে এটা কি করতে পারবো, এই পুরোটা যদি আমাদের মনে থাকে। এবং এটা মনে রাখা খুব সহজ এই কারণে যে DD BBC BBC BA। তাহলে এখন দেখুন যে এই যে 1 থেকে 10, 1 থেকে 10-এর ভিতর মৌলিক সংখ্যাগুলো কোনগুলো আছে? 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 2, মোট 4টি হবে, 2 3 5 and 7। এখানে আছে কি 11 13 17 and 19। এখানে আছে 2টি, 23 and 29। এখানে আছে 2টি, 31 37। এখানে আছে 3টি, 41 43 and 47। এখানে আছে 2টি, 53 and 59। এখানে আছে 2টি, 61 and 67। এখানে আছে 3টি, 71 73 and 79। এখানে আছে 2টি, 83 and 89। এখানে আছে একটি, 97। এই 25টি মৌলিক সংখ্যা আমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যে কোনো চাকরি পরীক্ষাতে মৌলিক সংখ্যা থেকে যদি কোশ্চেন হয়, এই 25টি মৌলিক সংখ্যা থেকে আমি পূর্বেই দেখিয়েছি যে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো হয়ে থাকবে এই 25টি মৌলিক সংখ্যা থেকে। একটু এক্সাম্পল দিয়ে দিই আমি কী ধরনের কোশ্চেনগুলো হয় আর কি। প্রশ্নগুলো এমন হতে পারে, তোমাকে বলা হলো যে 1 থেকে 50 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? 1 হতে 50 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা, কয়টি?
কয়টি মৌলিক সংখ্যা? তাহলে আমরা সহজে করতে পারি 4 4 8, 2 10, 12 আর 3 15, তার মানে হচ্ছে 15টি। এটা কিসের মাধ্যমে আমরা করতে পারি? D D B B C পর্যন্ত আসবে, তার মানে 4 যোগ 4 যোগ 2 যোগ 2 যোগ 3। আবার যদি আমাদেরকে বলে 50 থেকে 100-র মধ্যে, তাহলে আমরা যাব 2 যোগ 2 যোগ 3 যোগ 2 যোগ 1। এভাবে কিন্তু আমরা সহজে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা সংখ্যাগুলোকে বের করতে পারি। কিন্তু এখন বর্তমানে এই প্রশ্নগুলো একটু কম দিচ্ছে, এর চাইতে জটিল যে প্রশ্নগুলো এখান থেকে করা হচ্ছে সেগুলো এই ধরনের কোশ্চেন করা হচ্ছে। আবার তোমাকে এর সমষ্টি বলতে পারে, এর গড় বলতে পারে, যে কোনো প্রশ্ন বলতে পারে। তাহলে 10 হতে 60 পর্যন্ত, তাহলে 10-এর এখানে আমাদের সর্বনিম্ন মৌলিক সংখ্যা আছে হচ্ছে 11, এবং 60-র কাছে সর্বোচ্চ আমাদের মৌলিক সংখ্যা কত আছে আমাদের 59, 59। তাহলে আমাদের অন্তর বলেছে মানে এটাকে বিয়োগ করতে হবে, তাহলে এখানে রেজাল্ট আসবে 8 আর এখানে রেজাল্ট আসবে 4। এটা আসবে হচ্ছে এই প্রশ্নের আনসার। তাহলে এই প্রশ্নের অ্যান্সারটা যদি আমাকে করতে হয় তাহলে অবশ্যই আমাকে 25টি মৌলিক সংখ্যা মুখস্থ রাখতে হবে, যার কারণে আমি প্রথমে গুরুত্ব দিয়েছি যে প্রথমে তোমাদের কি করতে হবে, এই 25টি মৌলিক সংখ্যা গুরুত্বের সাথে মুখস্থ করতে হবে। নেক্সট ওয়ান প্রশ্ন দেখো, যে এই ধরনের কোশ্চেনগুলো হতে পারে। তোমাকে বলা হলো যে 10 হতে কত, তাহলে প্রশ্নটা কি হলো, 10 হতে 80 এর মধ্যে যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক 9 তাদের যোগফল কত। এই প্রশ্নের অ্যান্সারটা করতে গেলেও তোমাকে কিন্তু 25টি মৌলিক সংখ্যা অবশ্যই মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা দেখি 10 হতে শুরু করে একক স্থানীয় অঙ্ক 9 রয়েছে কোথায় কোথায়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 19 একটি, 29 দুইটি, 59 আর কত রয়েছে 79। তাহলে এই চারটা মৌলিক সংখ্যা রয়েছে যাদের একক স্থানাঙ্ক দেখো 9 রয়েছে, প্রত্যেকের একক স্থানাঙ্ক 9 রয়েছে। তাহলে আমাদের কি হবে, আমরা যোগ করব 1 9 2 9 5 9 and 7 9। তাহলে 4 9 36-এর 6, 3 হাতে থাকবে, 4 6 11 আর 18, অর্থাৎ 186 is the correct answer. তো আমরা সহজেই কেন করতে পারবো, যদি আমাদের 25 অর্থাৎ 25টি মৌলিক সংখ্যা মুখস্থ থাকে তাহলে সহজেই কিন্তু আমরা এটার আনসার করতে পারবো। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করি, সেটা অধিক গুরুত্বপূর্ণ আর কি, যে এই প্রশ্নগুলো এখন বর্তমানের প্রেক্ষাপটে প্রচুর দিচ্ছে। যে প্রশ্নটা এমন করা হলো যে 11 থেকে আছে। তিনটা কোশ্চেন। এক নম্বর কোশ্চেন 11 থেকে 31-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? দুই নম্বর কোশ্চেন 11 ও 31-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? তিন নম্বর কোশ্চেন 11 হতে 31 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? এখন এই তিনটা প্রশ্নের অ্যান্সার একই হবে নাকি ভিন্ন ভিন্ন হবে, তোমরা একটু করার চেষ্টা করো। আমি বোর্ডটি মুছে ফেলার মধ্যে যদি অ্যান্সারগুলো করে ফেলতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও, আর না হলে আমি অবশ্যই এটি ব্যাখ্যা করে তোমাদের সলভ দিচ্ছি। দেখো প্রথমে বলছে যে 11 হতে 31, তাহলে 11 হতে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কোনগুলো সেগুলো আমরা লিখি যে 11, 13, 17, 19, 23, 29 and 31। এই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এখন প্রথম প্রশ্ন 11 থেকে 31-এর মধ্যে, প্রশ্নটা বোঝো, 11 থেকে শুরু হলো 31-এর মধ্যে, তার মানে 31টা এখানে কি হবে, বাদ যাবে। তাহলে আমাদের কাউন্ট হবে 1 2 3 4 5 6, আনসার হবে এটা 6। দুই নম্বর কোশ্চেন বলেছে 11 ও 31-এর মধ্যে, তার মানে 11 ও 31-এর মধ্যে, 11 ও 31-এর মধ্যে, তাহলে এখানে আমাদের কাউন্ট হবে 1 2 3 4 5, this is answer 5। Number 3 question, 11 হতে 31 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? 11 হতে 31 পর্যন্ত, অর্থাৎ এখান থেকে নিয়ে আমাদের শেষ পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে 1 2 3 4 5 6 7, অর্থাৎ এর আনসার হবে 7। বাকি অংশটা আমরা, মৌলিক সংখ্যার বাকি অংশটি আমরা আরেকটি ভিডিওতে আপলোড করব।